Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা Demo Class তোমাদের জন্য। তো আজকে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীতে ওয়াটারমেলন এই রাইমটা কিভাবে ডেমো দিয়ে তোমরা দেখাতে পারো সেটা আমি আজকে তোমাদের দেখাবো। তো খুব সুন্দর একটা রাইম তোমাদের জন্য, তোমরা চাইলে এটা ডেমো দিতে পারো, খুব সহজ। তো এখান থেকে সাবজেক্টিভ প্রশ্ন না আসার সম্ভাবনাও অনেকটাই রয়েছে। তো যারা তোমাদের ইংলিশ যারা ডেমো দিতে চাও বা যারা এমনি ইংলিশ না হলেও যারা তোমরা ডেমো দিতে চাও রাইম থেকে, তো তারা কিন্তু এই টপিকটা চুজ করতে পারো। বেসিক যে টপিকগুলো আমি অনেকটাই তোমাদের কভার করে ফেলেছি, অনেক রিকোয়েস্ট আমার কাছে জমেছে, তো একে একে আমি সেগুলো তোমাদের করে দেবো। তো চলো শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর যারা এখন অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, ওখানে আমি রেগুলার কোয়েশ্চেন আনসার দিই এবং তার সঙ্গে তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। ব্যাচ শুরু হয়েছে সতেরোই মার্চ থেকে, সেকেন্ড ব্যাচের জন্য কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তো সেখানে সমস্ত টেলিগ্রামে সমস্ত ফরম্যাট লেখা আছে কিভাবে তোমরা অ্যাডমিশন নিতে পারো, চাইলে তোমরা কিন্তু সেকেন্ড ব্যাচে যুক্ত হতে পারো। তো ফার্স্ট ব্যাচ কিন্তু অলমোস্ট ফুলফিল হয়ে গেছে। তো চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের class. Let's start. Good morning students, how are you all? সবাই কেমন আছো? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। I am also fine. আচ্ছা, আগের দিন ক্লাসের শেষে আমরা কি করেছিলাম কারো মনে আছে? হ্যাঁ, আমরা একটা গল্প পড়েছিলাম, তাই তো? কিসের গল্প পড়েছিলাম আমরা আগের দিন? কার মনে আছে? রোহান, তুমি বলবে? আচ্ছা বেশ বেশ, বলো দেখি আগের দিন আমরা কার গল্প পড়েছিলাম? ঠিক বলেছো, কি বললে? টুনটুনি আর তরমুজের গল্প, তাই তো? আচ্ছা, তরমুজকে ইংরেজিতে কি বলে বলো তো? কে বলবে? রোহানা, তুমি বলবে? আচ্ছা বলো, তরমুজকে ইংরেজিতে কি বলে? বাহ, খুব ভালো বলেছো, ওয়াটারমেলন। বাহ বাহ, ভেরি গুড। আর এখন তো গরমের সময়, তাই তো? তোমরা সবাই ওয়াটারমেলন খাও তো? তরমুজ খাও তো সবাই? হ্যাঁ, আর তরমুজ কেমন দেখতে হয়? সাইজে একটু বড় হয় না? আকারে একটু বড় হয় না? হ্যাঁ, ঠিক বলেছো, তরমুজ একটু আকারে বড় হয় আর খুব রসালো ফল হয়, খেতে কি হয়? খুব মিষ্টি হয়, তাই তো? আর আগের দিন যে গল্পটা আমি তোমাদের বলেছিলাম সেখানে একটা দুষ্টু প্রাণী ছিল, সেই দুষ্টু প্রাণীটার নাম কি? কাক। কাককে ইংরেজিতে কি বলে? ক্রো বলে। ভেরি গুড, ভেরি গুড, সবাই তো খুব মন দিয়ে শুনেছে দেখছি গল্পটা। হ্যাঁ, কাক কি করেছিল? দুষ্টুমি করে টুনটুনির সমস্ত তরমুজগুলো নিয়ে নিত, তারপরে একদিন তার দুষ্টুমি ধরা পড়ে গেল, তাই তো? আর কি করলো? পায়রা টুনটুনি সবাই মিলে কি করেছিল? কাককে শাস্তি দিয়েছিল। হ্যাঁ, ঠিক ঠিক, বাহ, সবাই তো খুব মন দিয়ে শুনেছে আগের দিনের গল্প। আচ্ছা, আমরা কার গল্প পড়েছিলাম? টুনটুনি আর তরমুজ। আজকে আমি তোমাদের ওয়াটারমেলন, এই ওয়াটারমেলন নিয়ে একটা খুব সুন্দর রাইম শোনাবো। সবাই শুনবে তো? সবাই শুনবে তো? আগে আমি তোমাদের বলবো, তারপর তোমরা শুনে শুনে বলবে, কেমন? চলো তাহলে।
রাইমটা আমার সঙ্গে সঙ্গে বলো সবাই। হ্যাঁ, আমি শেষকালে তোমাদের কিন্তু মানেটা বলে দেবো, ঠিক আছে? Watermelon, watermelon, rolling down the street. Watermelon, watermelon, rolling down the street. Watermelon, watermelon, stop at my feet. I put him in my wagon, I put him in my wagon and took him home. I hope he would like it and would not try to roam. I hope he would like it and would not try to roam. কেমন লাগলো? আচ্ছা চলো এবারে আমি তোমাদের মানেটা বলে দিই। তাহলে ওয়াটারমেলন তো সবাই জানো, ওয়াটারমেলন মানে কি? ওয়াটারমেলন মানে হচ্ছে তরমুজ। দেখো প্রথম লাইনে কি বলছে যে watermelon watermelon rolling down the street. আচ্ছা তরমুজ কি হয়? চারপাশটা কি হয়? গোলাকার টাইপের হয় না? হ্যাঁ, ছেড়ে দিলে কি হয়? গড়িয়ে গড়িয়ে চলে যাবে, তাই তো? তাই তো রোলিং, রোল মানে কি? এই যে ধরো কোনো একটা জিনিস বল কি হয় গড়িয়ে গড়িয়ে চলে যায়, সেরকম ওয়াটারমেলনও কিন্তু গড়িয়ে গড়িয়ে চলে যাবে। তাহলে স্ট্রিট, স্ট্রিট মানে কি? স্ট্রিট মানে হচ্ছে রাস্তা। বলছে ওয়াটারমেলন কি করছে? রাস্তাতে গড়াগড়ি খাচ্ছে। তারপরের লাইনে কি বলছে? Watermelon watermelon stop at my feet. Stop মানে কি? স্টপ মানে হচ্ছে থেমে যাওয়া। স্টপ মানে কি? থামা, ঠিক আছে? স্টপ মানে হলো থামা। তাহলে কি বলছে? Watermelon watermelon rolling down the street, watermelon watermelon stop at my feet. Feet মানে সবাই জানো তো, তোমাদের আমি পড়েছি তো, বডি পার্টস পড়িয়েছি। ফিট মানে কি? পায়ের পাতা, তাই তো? পায়ের কাছে এসে পড়লো। তারপরে বলছে I put him in my wagon. Wagon মানে কি জানো? পুট হিম মানে কি? পুট হিম মানে তুলে নেওয়া, ঠিক আছে? আর ওয়াগন মানে হচ্ছে মালগাড়ি। ওয়াগন মানে কি? ওয়াগন মানে হচ্ছে মালগাড়ি, তাই তো? তাই আমি কি করলাম? আমি তাকে মালগাড়িতে তুলে নিলাম। I put him in my wagon and took him home. Took মানে কি? টেক থেকে টুক। তাহলে টুক নিয়ে গেলাম কোথায়? ইন my home, আমার বাড়িতে নিয়ে গেলাম। I hope he would like it. I hope, আমি আশা করছি সে এটা খুব পছন্দ করেছে। And would not try to roam. Roam মানে সে আর কখনো এলোমেলোভাবে ঘুরে বেড়াবে না। রোম মানে কি? রোম মানে সে উদ্দেশ্যহীনভাবে কখনো আর ঘুরে বেড়াবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো সবাই মানেটা? তাহলে চলো লিসেন অ্যান্ড সে, তোমরা মন দিয়ে শোনো আর আমার সঙ্গে সঙ্গে বলো। Watermelon, watermelon rolling down the street. Watermelon, watermelon, stop at my feet. I put him in my wagon and took him home. I put him in my wagon and took him home. I hope he would like it and would not try to roam. বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড। প্রত্যেকে খুব সুন্দর করেছে। তাহলে তোমাদের রাইমটা পছন্দ হয়েছে তো? আজকে আমরা কার রাইম পড়লাম?
ওয়াটারমেলনের রাইম পড়লাম। বা প্রত্যেকে কিন্তু মুখস্থ করে আসবে, আমি কিন্তু পরের দিন পড়া ধরবো, কেমন? প্রত্যেকে শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো, এক্ষুনি কিন্তু তোমাদের মাস্টারমশাই চলে আসবেন। আমি আসি তাহলে। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি ওয়াটারমেলন এই রাইমটা ডেমো দিয়ে দেখালাম। খুব সুন্দর একটা টপিক, খুব সহজ একটা টপিক, ক্লাস টু থেকে তোমরা কিন্তু ডেমো দিয়ে দেখাতে পারো। আর এখান থেকে সেরকম সাবজেক্টিভ প্রশ্ন আসবে না। এবারে যদি তোমাদের সাবজেক্টটা ইংলিশ হয়ে থাকে তো সেক্ষেত্রে গ্রামাটিক্যাল কোয়েশ্চেন, যেটা তোমাদের আমি আলোচনা করেছি আগেও, পার্টস অফ স্পিচ থেকে, তার সঙ্গে ভোকাবুলারি থেকে বা ওয়ার্ড থেকে, টেন্স থেকে, ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ, এগুলো থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তো যারা ইংরেজি সাবজেক্ট যাদের রয়েছে তার সঙ্গে আমি লিটারেচারের প্রশ্ন তোমাদের সাথে পরে আলোচনা করব যে কোন কোন দিকগুলো থেকে তোমাদের কভার করতে হবে। তো I hope তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। আর যারা যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একেবারে ভুলো না, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুদের সাথে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.